আমি একজন গৃহিণী, আমার বিয়ে হয়েছে দশ বছর, রানিং দুইটা বাচ্চা আছে। আমার স্বামীর অবহেলা এবং তার পরকীয়ার জন্য আজকে আমাদের ডিভোর্স হয়েছে। নারী যতদিন চুপ থাকবে ততদিন ভালো, মুখ খুললেই নারী ভালো না। সারাদিন খুব পরিশ্রম করি আমি আমার সংসারে, শরীর খুব ক্লান্ত থাকে। গতকাল রাতে বাচ্চা সজাগ ছিল বিধায় ভালো করে রাতে আমার ঘুম হয়নি। তাছাড়া রাতে সারা শরীর ব্যথা করেছে, হয়তোবা জ্বর উঠবে। অনেকগুলো কাপড় ছিল সকালে, তাই হাজবেন্ডকে বলেছিলাম একটু হেল্প করতে, কিন্তু সে করেনি। আমার দুই বছরে দুইটা অপারেশন হয়েছে, আর লাস্টে ছিল একটোপিক প্রেগনেন্সির অপারেশন। পরপর দুইটা বাচ্চা হওয়াতে আমার শরীর যেমন নষ্ট হয়ে গিয়েছিল, তেমন আমার চেহারাটাও নষ্ট হয়ে গিয়েছিল। আমি তেমন একটা কাজ করতে পারতাম না, এই জন্য হাজবেন্ডকে বলেছিলাম একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, কিন্তু সে নামমাত্র হেল্পিং হ্যান্ড খুঁজেছিল আর বাসায় এসে বলতো কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। যেহেতু আমার পরপর দুইটা বাচ্চা, তাদের রাতে অনেক কাঁথা কাপড় অপরিষ্কার হয়ে যায়। সকালবেলা উঠে ঠান্ডা লাগিয়ে সেই কাঁথা কাপড় ধোয়া, রান্না করা, হাজবেন্ডের নাস্তা কমপ্লিট করা, সাথে তো সংসারের অনেক কাজ থাকে। এগুলো করতে করতে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন আমার স্বামী আমাকে বলতো এগুলো করার কি আছে, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামী কখনো এক গ্লাস পানিও ঢেলে খেত না। যেদিন আমার স্বামীর অফ ডে থাকতো সেদিন আমার বাসায় প্রচুর কাজ থাকতো। যদি কাজ করতে করতে একটু বিশ্রাম নিতাম অথবা ঘুমিয়ে যেতাম তখন এসে বলতো এত ঢং করবা না তুমি, এ সকল কাজ কি আর মানুষ করে না, নাকি তুমি একাই করো? জবাবে আমি বলেছিলাম কারো কি দুই বছরে দুইটা অপারেশন হয়েছে, তাও আমার হিমোগ্লোবিন তিন ব্যাগ রক্ত ভরার পর সাথে আছে। তখন আমার স্বামী বলে উঠলো এত তর্ক করবা না, পারলে একটা চাকরি নিয়ে দেখাও, সেই যোগ্যতা তো নাই। বলে রাখা ভালো, আমার স্বামীর নিজের পাঁচতলা বাসা আছে এবং তার যথেষ্ট পরিমাণ জায়গা জমি আছে। তার মা বোনের বেলায় সবকিছুই হয়, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার বেলায় সবকিছু ফুরিয়ে যায়। এর মধ্যে ডিসেম্বর মাসে আমি আমার বাচ্চাদের নিয়ে ভাসুর আর শ্বশুর বাড়িতে ঘুরতে যাই। এই সুযোগে আমার স্বামী একটা মেয়ের সাথে কথা বলতো। বাসায় আসার পরও সেই মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতো। একদিন রাতে আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুমিয়ে আছি, আমি আমার স্বামীকে দেখলাম রুম থেকে উঠে বেলকনিতে যে একটা সিগারেট নিয়ে সেই মেয়ের সাথে কথা বলতেছে। সেদিন তাকে হাতে না হাতে ধরেছিলাম এবং সেই মেয়ের সাথে অনেক সময় কথা বলেছিলাম। সেই মেয়ের সাথে ফোনে উচ্চস্বরে কথা বলার জন্য আমার স্বামী সেদিন আমার গায়ে অনেকবার হাত তুলেছিল। আর এটা যে কত কষ্টের আমি সেটা কিভাবে বুঝাবো। না পারতাম শ্বশুর বাড়ির কারো কাছে বিচার দিতে, না পারতাম বাবার বাড়ির কারো সাথে দুইটা মন খুলে কথা বলতে, কারণ বিয়েটা আমরা দুইজন পছন্দ মতোই করেছিলাম। সংসার জীবনে দিন দিন আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি। অফিস শেষে যখন আমার স্বামী বাসায় আসে, সারাদিন মোবাইল দেখে, আমি কিছু বললেও শুনে না, আর সময় তো আমার জন্য নেই। এরপরও চেয়েছিলাম আমার স্বামীর সাথে সুন্দর মতো সংসারটা কাটাতে, কিন্তু আর পারলাম না। এভাবে দুই মাস যেতে না যেতে সেই মেয়ের সাথে আমার স্বামী গভীর সম্পর্কে চলে যায়। রাত করে বাসায় ফিরতো, প্রায় বাসায় এসে আমাকে মারধর করতো। আমার দুইটা বাচ্চার দিক কখনো খেয়াল রাখতো না, এমনকি ফিরেও তাকাতো না। এক প্রকার মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। বাধ্য হয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে এক মাস আগে বাবার বাড়িতে এসেছি। আমার স্বামীর কাছ থেকে কাবিনের এক টাকাও নেইনি। আর আমার বাবা মার কথা কি বলবো, আমার মুখ দেখে আর তাদের নাতি নাতনির মুখ দেখে আমাকে আর ফেলে দিতে পারেনি, আপন করে নিয়েছে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে গত তিন দিন হলো আমার স্বামী আমাকে একটানা ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে, বন্ধু বান্ধবদের দিয়ে আমাকে বারবার কল দেওয়াচ্ছে।
যা হয়েছে সব ভুলে যেতে চাচ্ছে, সে আবার সাধারণ লাইফে ফিরে আসতে চাচ্ছে। এখন আমি কি করব আপু, কিছুই বুঝতে পারতেছি না। আমি কি যাব নাকি আমার পড়াশোনাটা কন্টিনিউ চালাবো? প্লিজ আপু আমাকে বলবেন। আর এই স্টোরিটা একটা আপু আমাকে লিখে পাঠিয়েছেন, আমি যতটুকু পারি আপুকে ভালো মতামত দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।